দর্শক, জানিয়ে রাখি, এখন পর্যন্ত যে রথমেলার ধর্মীয় আসলে তাদের যে রথ মেলা শুরু হয়েছে এবং কি রথ যেটা আমরা দেখছি, এখন পর্যন্ত আমরা যে দৃশ্যগুলো দেখছি, এই মুহূর্তে আছি বর্তমানে আপনার রিকাবি বাজার পয়েন্টে এবং কি যারা দেখছেন ঠিক পুলিশ লাইনের উল্টো পাশে এবং কি জেলা পুলিশের যে গেটটি রয়েছে সেই গেটের সামনে কিন্তু আমরা এই মুহূর্তে বর্তমানে আছি। আপনারা দেখছেন হাজারো মানুষের ঢল কিন্তু নেমেছে। পাশাপাশি যদি বলে রাখি, নিরাপত্তার চাদর দিয়ে ঢাকা এই সিলেটের যে আশপাশ আছে সেই আশপাশগুলো কিন্তু আমরা দেখছি ইতিমধ্যে কিন্তু আসলে নিরাপত্তা বেষ্টনী রয়েছে এবং কি তাদের যে ধর্মীয় যে আচার আচরণ আছে সেই ধর্মীয় আসলে আচার আচরণগুলো তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ কিন্তু পালন করতেছে। এবং কি যদি জানিয়ে রাখি, এখন পর্যন্ত যে দৃশ্যটি আমরা দেখছি আসলে রিকাবি বাজার পয়েন্ট থেকে কাজল শাহ পর্যন্ত কিন্তু আসলে মানুষের সমাগম দেখা যাচ্ছে। আপনারা ইতিমধ্যে যারা আমাদের প্রাইম সিলেটের লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন এবং কি আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমি যদি দেখাই, যেমন এই ছেলে এবং বাচ্চাদেরকে নিয়ে অভিভাবক সহ সর্বস্তরের মানুষ কিন্তু ইতিমধ্যে কিন্তু নেমে এসেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি আসলে ঠিক আমার ক্যামেরার সামনে যে দৃশ্যটি দেখছেন এটা হলো সিলেটের উসমানী মেডিকেলের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা এবং কি ইসকন মন্দির যে রয়েছে, বড় সিলেটের বড় একটি ইসকন মন্দির, সেই ইসকন মন্দির কিন্তু এই রোডে আমি দেখাচ্ছি। এটা হলো পুলিশ লাইন্সের যে গেটটি রয়েছে, ঠিক গেটের সামনে হাজারো মানুষের কিন্তু, লাখো মানুষের এরকম সমাগম হবে। আমরা আসলে চতুর সাইড দিয়ে মানুষ দেখাচ্ছি। আপনারা যারা ইতিমধ্যে লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। আমরা দেখছিলাম আসলে দীর্ঘক্ষণ থেকে আসলে রাস্তায় যানজট, তারপরেও স্বেচ্ছাসেবী সংগঠন, র‍্যাব, পুলিশ, সাদা পোশাকের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সর্বস্তরের প্রশাসনের যারা কর্মকর্তা যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু আসলে নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে রেখেছেন। এবং কি আর একটু কথা বলে রাখি, যেমন তীব্র মানুষের যে ঢল দেখতেছেন আপনারা, এবং কি পাশাপাশি বলে রাখি, যেমন একটু আগে ছিল সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী বিএনপির। আমরা দেখছিলাম আসলে মানুষের সমাগম এতই, যেমন রাস্তা পার হতে হতে অনেক বেগ পেতে হয়। এবং কি পাশাপাশি বলে রাখি, এখন পর্যন্ত যে দৃশ্যটি আমরা দেখানোর চেষ্টা করতেছি, পাশাপাশি আজানও দেওয়া হচ্ছে। আপনারা যারা আছেন লাইভে যুক্ত, অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি।
আপনার আমার সকলের প্রাণপ্রিয় নেতা জনাব আলী মুনেম চৌধুরী আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
প্রধান অতিথি হিসাবে থাকবেন মেয়র আরিফুল হক চৌধুরী, সাবেক মেয়র। আমরা দেখছিলাম আসলে মেয়র কিন্তু ইতিমধ্যেই কিন্তু আসলে হাত নাড়া দিয়ে কিন্তু মিডিয়ার সামনে হয়তো হাত নাড়া দিয়ে দেখাচ্ছে। আসলে সেই মেয়র আরিফুল হক চৌধুরীকে আসলে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় এবং কি তিনি কিন্তু আসলে তীব্র গরমের মাঝেও কিন্তু আসলে তাদের পাশে এবং কি সব সময় এই মানুষগুলো পাশে থাকেন এবং কি তাদের অনুষ্ঠানে যেহেতু আজকে বিশেষ অতিথি করা হয়েছে, ইনি কিন্তু চলে এসেছেন এবং কি আরো অন্যান্য বিএনপি নেতা যারা আছেন সবাই কিন্তু আসবে, তারা আশাবাদী এবং কি তার ভিতরে অনেকেই এসেছেন এবং কি আমরা সেই তথ্যটা নিশ্চিত করার জন্য হয়তো আমরা চেষ্টা করব। আমরা দেখছিলাম সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর ফুল দিয়ে ওনাকে বরণ করে নিয়েছেন। আর এই পাশটা যদি দেখাই আসলে মানুষের সমাগমে কিন্তু আসলে সিলেটের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা কাজ করতেছেন, traffic police, DB police, CTSB, RAB সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা সব সময় কিন্তু আসলে যেরকমটি আমরা দেখি এবং কি আজকেও আর দেখিয়ে দিল আসলে। তেমনটি দেখছিলাম আসলে যে দৃশ্যটি। আসলে পাড়া ফেলতেও এখন নানান তীব্র সময় পার করতে হচ্ছে। আমরা দেখতেছি আরেকদিকে কলার ছোড়াছুড়ি চলতেছে। আসলে প্রত্যেকটা গাড়ি থেকে আসলে কলা ইটা দিয়ে দিয়ে যে পারে আগে সে নেয় এবং কি যে পারে সে আসলে নেওয়ার জন্য চেষ্টা করে, যেমনটি আসলে আমরা দেখছিলাম। ইতিমধ্যে আরিফুল হককে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন।
আমরা একটু পরে আমরা মিলন মেলায় রূপ নিতে চলেছে। এই প্রাচীনতম বর্ষের জন্ম উৎসবকে সফল এবং সার্থক করার জন্য যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদের মধ্যে অন্যতম সিলেট সিটি কর্পোরেশন, মাননীয় জেলা প্রশাসক, সুশীল সমাজের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক
আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাই অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিন। আমরা দেখছিলাম আসলে রাস্তায় জায়গা নাই।
সিলেটের নগর পিতার আসনে বসেছেন আপনার আমার সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব আরিফুল হক চৌধুরী মহোদয়। আমরা আরিফুল হক চৌধুরী মহোদয়কে করতালির মধ্যে দিয়ে আমরা শ্রদ্ধা সরিয়ে যাচ্ছি।
আমরা দেখছিলাম আসলে এতক্ষণ আসলে যেই
ধর্ম যার যার, উৎসব সবার, সেই আলোকেই
অপেক্ষায় ছিল দীর্ঘক্ষণ, সেই ইসকন যে রথ উৎসব, তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তাদের এই গাড়ি নিয়ে কিন্তু এসেছেন। এবং কি জানিয়ে রাখি, মেয়র আরিফুল হক চৌধুরী কিন্তু ইতিমধ্যে কিন্তু বক্তব্য রাখবেন। এবং পাশাপাশি বলে রাখি, এখন পর্যন্ত যে দৃশ্যপট আমরা দেখছি, রাস্তায় কিন্তু পাড়া ফেলানোর জায়গা নাই। আমরা যেমনটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
নগর হিসেবে পরিচিত এই সিলেট নগর, এই সিলেট নগরের সুপ্রাচীন
আপনারা যেমনটি দেখছেন কলা দিয়ে কিন্তু কলার ছোড়াছুড়ি চলতেছে। আসলে যে যার আগে কলা নিতে পারেন সেই বিষয়টা আসলে অনেকে লক্ষ্য করতেছেন। তার পাশাপাশি কাজ করে যাচ্ছেন পুলিশের একাধিক টিম কিন্তু ইতিমধ্যে রয়েছেন। পাশাপাশি যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনারা যারা লাইভে এই মুহূর্তে যুক্ত আছেন, সিলেটের রিকাবি বাজার পয়েন্টে আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি। ঠিক রিকাবি বাজার পয়েন্টেই সেই উৎসবগুলো আসলে জমাট হয় একসাথে। আমরা এরকমটি সবসময় দেখতে পারি, কিন্তু আজকেও কিন্তু যেমনটি দেখছেন আসলে মানুষের হাঁটার জায়গাটা পাওয়া মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আমি যে দেখাচ্ছি আমার ক্যামেরার সামনে যারা দেখছেন ইতিমধ্যে এবং কি লাইভে যারা যুক্ত হচ্ছেন এবং কি পরবর্তীতে যুক্ত হবেন, অবশ্যই আপনার মতামত এবং কি আপনি কমেন্টস করে জানিয়ে দিবেন এবং কি ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমি ফরহাদ হাসান আছি আপনাদের সাথে এবং কি Prime Sylhet ফেসবুক লাইভে এই মুহূর্তে সিলেটের রিকাবি বাজার পয়েন্ট থেকে সরাসরি সম্প্রচার।
আজকের এই মহতী অনুষ্ঠানে আপনারা জানেন জগন্নাথ বলদেব মহারাজের রথযাত্রা উৎসব। এই উৎসবে আমি এবারে সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য প্রদান করে চাচ্ছি। সিলেট দেবানন্দ উদযাপন কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইউনান সিং মহোদয়কে।
হরে কৃষ্ণ। সবাইকে রথযাত্রা মহোৎসব 2025-এর
দর্শক, আপনারা যারা দেখছেন ইতিমধ্যে
উপস্থিত হয়ে আছেন সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী এবং আরো অন্যান্য অতিথিবৃন্দ, আরো আসতেছেন আরো অনেক অতিথিবৃন্দ। আমরা এতটুকুই বলতে চাই যে আমাদের ওখানে যে রথযাত্রা উদযাপন হচ্ছে, একমাত্র আমাদের আরিফুল ভাই থাকায় আমাদের এই রথযাত্রা সুন্দর এবং সুন্দরভাবে আমরা উদযাপন করতে পারছি। এটা আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এই গেট থেকে ধরে, ওয়াল থেকে ধরে, রাস্তা এলাকা বড় করা, ওই জায়গাটা বড় করা থেকে শুরু করে অনেক কিছুর অবদান ওনার মাধ্যমে হয়েছে। উনি আজকে উপস্থিত থাকবেন। আমি ওনাকে অনুরোধ করছি আজকে শেষ মুহূর্তে
আপনারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত আছেন, আমি ঠিক জুম করে একটু দেখাইতে চাই, যেমন মানুষের সমাগমে কিন্তু আসলে সয়লাব রিকাবি বাজার পয়েন্ট এবং কি জেলা পুলিশ লাইন গেটই কিন্তু আসলে আমরা যেমনটি দেখছিলাম, ঠিক অপর পাশে আমরা যদি দেখাই আসলে বিশাল যে রাস্তাটি রয়েছে সিলেটের এমএজি ওসমান মেডিকেল যে রোডটি রয়েছে, সেই রোডটি কিন্তু আসলে ইতিমধ্যে ব্লক হয়ে গিয়েছে, কিন্তু পাড়া ফেলানোর জায়গা দেখা যাচ্ছে না। আমরা সেইটিও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। অবশ্যই যারা যুক্ত আছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, কে কোন কান্ট্রি থেকে দেখতেছেন। আমরা যেমনটি আসলে দেখছিলাম, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আমরা এখান থেকে প্রশাসনকে আমরা খুবই সাহায্য সহযোগিতা করি। এবারের মতো সাহায্য সহযোগিতা আর্থিক দিয়ে পর্যায়ে হোক, নিরাপত্তার দিক থেকে হোক, ব্যবস্থার মতো আর কোনোদিন এত ব্যবস্থা হয়নি।
আমরা ইতিমধ্যে দেখেছি সাবেক বিএনপি মেয়র আরিফুল হক চৌধুরীও কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং কি ফুলের মালা দিয়ে কিন্তু ওনাকে গ্রহণ করে নিয়েছেন।
এটা আমি দৃঢ়ভাবে আমি বলতে পারি। আরিফ ভাই নিজে এখানে আছেন, আপনি পুলিশ প্রশাসন থেকে বলে তারপর এমনকি আর্মি প্রশাসন থেকেও আমাদেরকে, তারপরে আপনার গোয়েন্দা সংস্থা থেকে বারবার মোবাইল আসছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে কি, কোনো আমি বলেছি সব সুন্দর এবারের মতো
আমরা তেমনটি আসলে দেখছিলাম। কলা ছোড়াছুড়ি চলতেছে, আমরা দেখছিলাম আসলে।
এভাবে আমরা কোনোদিনও করতে পারি না, এটা আমি বলেছি। আচ্ছা, যাই হোক, সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে রাখলাম, পরে প্রয়োজন হলে আমি বলবো, কথা বলবো। এখন আমি সুনন্দ কুমারের কাছে।
ধন্যবাদ। প্রচন্ড গরম উপেক্ষা করে আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানে আমরা এসেছেন আমাদের জনাব আরিফুল হক চৌধুরী মহোদয়।
আর দর্শক কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
আমরা সকল ধর্মাবলম্বী সিলেট সনাতন এবং মণিপুরী সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করছি।
এবং কি এই যে কলা
এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমরা জেলা রথযাত্রা উদযাপন কমিটির সংগ্রামী সহসভাপতি শ্রী উত্তম সিংহ রতন মহোদয়।
একটা
আজকের এই শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসবের এই সংক্ষিপ্ত আলোচনা সভার সম্মানিত সভাপতি,
আমরা দেখছি আসলে যেমনটি দেখছেন আপনারা ক্যামেরার সামনে দেখতে থাকুন।
সম্মানিত প্রধান অতিথি, আপনার আমার সকলের প্রিয় নেতা, আমাদের প্রিয় ভাই, বারবার নির্বাচিত মেয়র, সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী মহোদয়, আমাদের মাঝে রয়েছে সিটি কর্পোরেশনের মাননীয় সিইও সহ সিটি কর্পোরেশনের অন্যান্য উদ্যোগের কর্মকর্তাবৃন্দ, সিলেট বিভাগের বিভাগীয় সহকারী কমিশনার সিইও সহ তাদের কাউন্সিলর বৃন্দ এবং আরো বিএনপির অনেক এবং বিএনপি ছাড়াও অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত থাকার কথা আছে।
তীব্র গরমের মাঝেও কিন্তু চলছে, তেমনটি দেখাচ্ছি আসলে। একটু পরেও কিন্তু আসলে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী কিন্তু বক্তব্য রাখবেন আসলে এই রথযাত্রা উপলক্ষে। আসলে যেমনটি আমরা দেখছিলাম
আমরা কৃতজ্ঞতার সাথে সিলেট জেলার উদযাপন কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা, সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরীর কাছে, যার অত্যন্ত এবং ঐকান্তিক সহযোগিতা এবং সহানুভূতি ছাড়া আমরা এই বছর সহ বিগত কয়েকটি বছর এত সুশৃঙ্খল সুন্দরভাবে আমরা আমাদের এই রথযাত্রা মহোৎসবটি সম্পন্ন করতে পারবো না।
যারা লাইভে দেখছেন ইতিমধ্যে সবাই কিন্তু লাইভটি একটু একটু করে শেয়ার করে দিবেন। আমরা ঠিক জেলা পুলিশ লাইনের গেটে আছি, রিকাবি বাজার পয়েন্ট যেটাকে বলা হয়, জেলা স্টেডিয়ামের ঠিক সামনেই কিন্তু আমরা ইতিমধ্যে রয়েছি।
সেই জন্য আবারও আমাদের সিলেট জেলার রথযাত্রা উদযাপন কমিটির পক্ষ থেকে এই এত সুন্দরভাবে সমস্ত কিছু উনি কোঅর্ডিনেট করে আমাদেরকে সুসম্পন্ন হওয়ার জন্য সহযোগিতা করেছেন।
দর্শক যারা দেখছিলেন ইতিমধ্যে, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন, ওনাকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা যেমনটি দেখছি এতক্ষণ থেকে আসলে রাস্তায় যানজটের হিমশিম খাচ্ছে এবং কি হিমশিম খাচ্ছে।
সেই জন্য আমাদের জেলার উদযাপন কমিটির পক্ষ থেকে এবং সকল দোকানের পক্ষ থেকে মাননীয় সাবেক মেয়র মহোদয়, আমাদের প্রিয় ভাই আরিফুল হক চৌধুরী মহোদয়কে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং সকল পুণ্যার্থী ভক্তবৃন্দকে ভক্তিপূর্ণ শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমার ঘোষণা করছি।
পাশাপাশি যদি বলে রাখি যেটি একটু ব্যস্ততম পয়েন্ট, তার পাশাপাশি কিন্তু বিকল্প রাস্তার ব্যবস্থা করে দিয়েছেন পুলিশ, যেমন মেডিকেলে যাতায়াতের জন্য যেন সবাই যাতায়াত করতে পারে সেই কলার ছোড়াছুড়ি চলতেছে, আমরা দেখছিলাম।
জয় জয় শ্রী জয় জগন্নাথ রথযাত্রা
ধন্যবাদ। উপস্থিত সমাগত সুধীবৃন্দ এবং আমাদের মেয়র মহোদয়ের সাথে যারা অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন তাদের সকলকে আমরা সিলেট দেবারু রথযাত্রা উদযাপন কমিটি এবং সকল ধর্মীয় উৎসবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই মহতী অনুষ্ঠানে, আজকের এই আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে প্রাণপ্রিয় নেতা এবং সিলেটের গরিব দুঃখী মেহনতি মানুষের অত্যন্ত প্রিয়ভাজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, বারবার নির্বাচিত জনপ্রতিনিধি, আপনার আমার সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, সিলেট সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত জনপ্রতিনিধি, সাবেক মেয়র জননেতা জনাব
দর্শক, দেখছি আমরা যেমন যে দৃশ্য, সেই দৃশ্য আসলে আপনারা যারা দেখছেন ঠিক আমার ক্যামেরার সামন যতটুকু দেখানো যায় সেই দৃশ্যপটগুলো আমরা দেখাচ্ছি।
আজকের এই শ্রী শ্রী জগন্নাথ দেবের এই রথযাত্রা উদযাপন উপলক্ষে আয়োজিত মণিপুরী, এটা হচ্ছে যে তাদের ঐতিহ্য এবং এটা দীর্ঘকাল ধরে ধারাবাহিকভাবে চলে আসছে।
যারা যেমনটি দেখছিলেন, আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই, আসলে মানুষের সমাগম এতই বেড়েছে আসলে রথযাত্রায়।
তার ধারাবাহিকতায় আজকের এই রথযাত্রা উদ্যাপনে আমি এখানে উপস্থিত হতে পেরে মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি।
আপনি
আমি অত্যন্ত আনন্দিত যে আজকে এই সুন্দর সুস্থ পরিবেশে এই ঐতিহ্যবাহী এই সম্প্রীতি নগরী সিলেট আবারও প্রমাণ করল সেই ঐতিহ্য যেন আজকের এই দিনে প্রতিফলিত হল।
যারা যারা ভিডিওটি দেখছেন ইতিমধ্যে লাইভে যারা যুক্ত আছেন সবাই অবশ্যই লাইভটিকে দেখার মতো সুযোগ করে দিবেন। এবং পাশাপাশি বলে রাখি, এখন পর্যন্ত যে দৃশ্যটি আমরা দেখছিলাম আসলে দীর্ঘক্ষণ থেকে দেখছিলাম, এখন হয়তো রাস্তায় আরো বেশি যানজট লেগে গিয়েছে।
আমি এখন সময়ের ব্যবধানে আমাদের এই মিঠাই বাজার, এটা আমাদের চিরাচরিত ঐতিহ্যটা তো এটা যথারীতি স্থান।
এবং পাশাপাশি বলে রাখি, যেমন এখন পর্যন্ত যে দৃশ্যটি আমরা দেখছি আসলে রাস্তা
তবে ভবিষ্যতে যদি আমি কোনো কিছুতে
হাঁটতেও বেগ পেতে হবে যেমনটি দেখাচ্ছি।
কোনো সুযোগ পাই, তাহলে আমি মনে করি এই দিনে এই স্থান কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। সেটা একটা বিরাট ঐতিহ্যবাহী কোনো একটা বিশাল কোনো প্রজেক্টের মাধ্যমে আমরা যাতে আরো বেশি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই ধরনের প্রজেক্ট করতে পারি।
দর্শক যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এই যে কলা ছোড়াছুড়ি চলতেছে,
সিলেট এই সম্প্রীতির নগরী, এখানে আমাদের রাজনৈতিক সম্প্রীতির এই নগরী, ধর্মীয় সম্প্রীতির এই নগরী, এই নগরী বিশ্বের আমি মনে করি অন্যান্য যে কোনো আমাদের দেশেও অন্যান্য জেলার চাইতে এই সিলেট একটা মডেল হিসাবে বাংলাদেশের সামনে দৃষ্টান্ত।
দেখছি আমরা সিলেট সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী কিন্তু ইতিমধ্যে বক্তব্য রেখেছে। আসলে
আমি বিশ্বাস করি আমাদের এই সম্প্রীতির জন্য আমরা হয়তো সমাজে আমরা অত্যন্ত সুন্দরভাবে বসবাস করতে পারব।
এখানে তো আরো সং দেওয়া লাগে।
আমাদের এই সম্প্রীতি যেন মহান সৃষ্টিকর্তা আরো সুদৃঢ় করে, আমাদের এই সম্প্রীতি যেন আরো সুদৃঢ় হয়। আমাদের এই সম্প্রীতিকে শুধু মুখে না বলে আমরা প্রতিটি ক্ষেত্রে প্রমাণ করতে চাই যে আসলে আমরা সম্প্রীতি এবং সমৃদ্ধিকে আরো সমৃদ্ধশালী করছি এবং করব।
দর্শক, জানি না কি কলা ছোড়াছুড়ি চলতেছে,
আমি আপনাদের এই মণিপুরী আমার জীবদ্দশায় আমি আপনাদের কাছে যে ভালোবাসা, স্নেহ, মমতা, যখন দুঃসময়, যখন আমি কোনো ক্ষমতায় ছিলাম না, যখন আমি কারা নির্বাসনে ছিলাম, যখন আমার কোনো আত্মীয় স্বজন আমাকে দেখতে ভয় পেত, ঠিক সেই সময়ে সেই কুমিল্লা কারাগারে গিয়েও আমাদের এই সম্প্রদায়ের ভাই ও বোনেরা তারা দেখলে দেখতে আমি আমাকে সেটা ভুলতে পারি না, কখনো ভুলতে পারবো না।
আমরা লাইভ থেকে বিদায় নিয়ে নিব। অবশ্যই যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন, এবং কি যারা লাইভে আছেন কলা ছোড়াছুড়ি চলতেছে। আমরা দেখছিলাম আসলে যে বিষয়টি আসলে দৃশ্যপট হয়ে দাঁড়িয়ে থাকবে, আমরা দেখছিলাম।
আমি আমার প্রতিটা ক্ষেত্রেই মনে করি যে আমাদের এই সম্প্রদায় অত্যন্ত
দর্শক যারা আছেন ইতিমধ্যে ইসকনের সবচেয়ে বড় যে রথযাত্রাটি রয়েছে সেই রথযাত্রা ইতিমধ্যে কিন্তু আসলে সেই
জনসংখ্যার দিক থেকে কম হয়, তাহলে এটা আমাদের একটা সিলেটের সংস্কৃতির একটা অঙ্গ। আমি চাই মণিপুরী সম্প্রদায়ের সেই ঐতিহ্য, ড্যান্স সহ সাংস্কৃতিক অঙ্গনে যে ভূমিকা, সেটা যেন আন্তর্জাতিক পর্যায়ে আমাদের সেটাকে তুলে ধরতে পারি এবং সেটার জন্য আমাদের আমি সাংস্কৃতিক মন্ত্রণালয়ে ভবিষ্যতে কোনো সুযোগ পাই, আমি বলবো সিলেটের এই ঐতিহ্যকে যেন সরকারের পক্ষ থেকে যেন আলাদাভাবে এটা সংরক্ষণ করা।
পৌঁছে গিয়েছেন। আমরা সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি এবং কি আমরা বিভিন্ন সময় দেখে থাকি আসলে। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমি ফরহাদ এতক্ষণ আপনাদের সাথে ছিলাম এবং কি প্রাইম সিলেটের লাইভে যুক্ত।
আজকের এই ধর্মীয় সম্প্রীতির আমি অনুরোধ করব, আপনারা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন এই দেশের জন্য, যেন এই দেশটা যেন আমাদের এই সম্প্রীতির দেশ হিসাবে এবং এই দেশের জন্য আমরা সকল জনগণ যেন সুস্থভাবে ভালোভাবে আমরা বসবাস করতে পারি, এই পরিবেশ যেন হয়।
আপনারা যারা আছেন
আমরা এই মহানগরীর জন্য আমরা সবাই প্রার্থনা করব।
দেখছিলাম আসলে যে দৃশ্যটি
আমরা প্রার্থনা করব আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য, যারা আমাদের অনেকেই প্রবাসী আছেন তাদের জন্য, যারা আমাদের স্বাধীনতা যুদ্ধের পর থেকে শুরু করে এই আন্দোলন পর্যন্ত যারা বিভিন্নভাবে এই শহীদ হয়েছেন, তাদের প্রত্যেকের যার যার ধর্মমতে আল্লাহ তাআলা যেন তাদেরকে সেই সম্মানজনক স্থানে তাদেরকে
বাটন না বাটন না খাওগা মজা দেখো খাইয়া বাগল দিন, খাইয়া বাগল দিন।
যারা অসুস্থ আছেন তারা যেন সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন, আর যারা পঙ্গুত্ব বরণ করেছেন তারাও যেন আমাদের সুস্থ হয়ে আমাদের মধ্যে।
আসুন আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকল সম্প্রদায়, বৌদ্ধ সহ সকল সম্প্রদায়ের মানুষ এই মহানগরে যারা বসবাস করি, আমরা সকলে মিলে এই নগরীকে একটি পর্যটন নগরী, এই নগরী একটি সম্প্রীতির নগরী, এই নগরী ধর্মীয় সম্প্রীতির নগরী, এই নগরী একটি রাজনৈতিক সম্প্রীতির নগরী, এই নগরী সাহিত্য সম্পর্কে শুরু করে সাংস্কৃতিক অঙ্গনে আমি এই
ভাই মামুন ভাই, দর্শক দেখাতে চাচ্ছিলাম আসলে যে তীব্র গরমের মাঝে কিন্তু মানুষের যে এরকম ভাবে আসলে ঢল নেমেছে আসলে এই রথযাত্রায়, আমরা সেই দৃশ্যটাও দেখানোর চেষ্টা করতেছি।
ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসন, ধন্যবাদ জানাই জেলা প্রশাসন সহ এবং সেনাবাহিনী সদস্যরা এবং প্রত্যেকেই তার যার অবস্থান থেকে তারা সহযোগিতা করেছেন।
এত তীব্র গরম রোদের, তারপরে যে মানুষের যে ঢল দেখছি আমরা এখন পর্যন্ত আসলে সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন।
র্যাব, পুলিশ, আর্মি, হ্যাঁ, গোয়েন্দা সংস্থা, তারপরে বিভিন্ন ফায়ার সার্ভিসও দেখলাম এখানে উপস্থিত আছে, বিদ্যুৎ, সবাইকে এই উদযাপন কমিটির পক্ষ থেকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে
আমি আরেকটু কথা জানিয়ে রাখি, যেমন প্রাইম সিলেটের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছে সিলেটে। আপনারা জানেন যেমন তৎক্ষণাৎ যে ঘটনাগুলো ঘটে যায় সবসময় চেষ্টা করে যেমন সেই ঘটনাগুলো তুলে ধরতে এবং কি মানবিক কাজে সবসময় নিয়োজিত থাকে। এই পর্যন্ত আমরা যে দৃশ্যটি দেখাচ্ছি, একটা
এবং আজকে এই রথযাত্রার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এবারে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বক্তব্যের মধ্য দিয়ে আজকের উদ্বোধনী পর্বটি শেষ করবে। বক্তব্য রাখবেন সিলেট জেলা রথযাত্রা উদযাপন কমিটির সম্মানিত সংগ্রামী সভাপতি জনাব এ প্রশান্ত সিংহ মহোদয়।
আমার বক্তব্য খুবই সংক্ষিপ্ত হবে। আমি প্রথমেই জগন্নাথ দেবের পক্ষ থেকে এই রথযাত্রা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
পূজা কমিটির নেতা কিন্তু ইতিমধ্যে বক্তব্য রাখছেন। বৃষ্টিরও ছোড়াছুড়ি দেখা যাচ্ছে, আমরা যেমনটি দেখছিলাম আসলে দর্শক ইতিমধ্যে বৃষ্টি
সবচাইতে আমাদের এই অনুষ্ঠানটাকে আরো সাফল্যমণ্ডিত এবং সুন্দর করার ব্যাপারে যিনি পেছনে আমাদের সাহায্য আমাদের এই সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, সিলেট বলতে উনার নামটাই আসল।
বৃষ্টি দেখা যাচ্ছে, বৃষ্টির পড়তেছে, ছিটা বৃষ্টি পড়তেছে। আসলে এখন দেখা যাবে আসলে তাদের কতটুকু ধৈর্য সহকারে তারা থাকবেন এবং কি অনেকেই কিন্তু এখন কিন্তু দৌড়পাট শুরু হয়ে গিয়েছে।
সিলেট যদি বলি আরিফুল সাহেবকে আমরা যেন চিনি, এইটাই আমরা প্রতিষ্ঠিত হতে চাই।
আমরা সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি।
এবং প্রত্যেক বছর প্রত্যেক সময়ে উনার সহযোগিতা যেভাবে উনি হাত বাড়িয়েছেন সেই যেন ওইটাই যেন আমি চাই। এবং ওনার দীর্ঘ জীবন, দীর্ঘ সুস্থতা, শরীরের সুস্থতা যেন উনি আমাদের মাঝে বেঁচে থাকেন। এবং এই সাথে আমি ডিসি অফিস, ফায়ার সার্ভিস, তারপরে এনএসআই, তারপরে বিদ্যুৎ, তারপরে আপনার যে স্বাস্থ্য বিভাগ, সবাইকে আমি, অন্যান্য সংগঠন যারা, এজেন্সি যারা কাজ করছে, সবাইকে আমি আমার রথযাত্রা কমিটি থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
দেখি ও ভাই পরে আপনি এটাই বা যেমনটি দেখছিলেন আসলে।
ও বাবলুদা,
তখন আপনি পাঠাইলে ভাইজান, হ্যালো, আমি রিকাবি বাজার এক হোটেল উঠিয়া লাইভ করলাম। পুরানা আইজাম জিন্দাবাজার। আচ্ছা, আমি লাইভটা শেষ করি আবার হইয়া। দর্শক, এই মুহূর্তে আমরা যেমনটি দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু মেঘের বৃষ্টি পড়ার কারণে হয়তো অনেকেই চলে যাচ্ছে, অনেকে কিন্তু সেজে গুজে এসেছিল, আসলে তারা কিন্তু হয়তো অনেকেই চলে যাচ্ছে, অনেকেই ইতিমধ্যে দেখা যাচ্ছে আগের চেয়ে হয়তো একটু মানুষের যে সমাগমটা একটু কম দেখা যাচ্ছে। কিন্তু পাশাপাশি বলে রাখি, এখন পর্যন্ত তাদের যে উদযাপনটি আছে সেই উদযাপনটি এখন পর্যন্ত চলতেছে। পাশাপাশি আমরা দেখছি সারিবদ্ধভাবে কিন্তু তারা যাচ্ছে। দর্শক, এই ছিল আসলে সিলেটের রিকাবি বাজার দীর্ঘক্ষণ থেকে আসলে সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইসকনের যে বড় রথযাত্রা, সেই রথযাত্রা কিন্তু ইতিমধ্যে চলে গিয়েছেন এবং কি যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে আজকের যে সিলেটের যে চিত্রটি রয়েছে সেই চিত্রটি আপনারা আরেকজনকে দেখার মতো সুযোগ করে দিবেন।
হরে কৃষ্ণ।
আমি একটু আগে আমার ক্যামেরার সামনে কোনো গাড়ি দেখা গিয়েছিল না, এখন যেহেতু গাড়ি দেখা যাচ্ছে।
যেই গুরু সেই নিতাই, সেই শ্রীকৃষ্ণ, সেই শ্রী জগন্নাথ।
পাশাপাশি এখন পর্যন্ত তাদের যে সমাগম রয়েছে সেই সমাগমই আছে।
সমাগত শুধু ভক্তবৃন্দ, সিলেটের ঐতিহ্যবাহী এই সুভদ্রা মহারানীর রথযাত্রা উৎসব।
আমি লাইভ থেকে হয়তো একটু পর পর
আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে অন্যতম সিলেট নগরী হচ্ছে এই আধ্যাত্মিক নগরী হচ্ছে শ্রীপুর।
তেমনটি আসলে আমরা দেখছিলাম। আসলে দীর্ঘক্ষণ লাইভে যুক্ত ছিলাম, আপনারা যারা যুক্ত ছিলেন তারা কিন্তু ইতিমধ্যে যারা দেখছিলেন আমাদের লাইভটি
এখানে ধর্ম, বর্ণ, দল, মত, জাতি, গোষ্ঠী নির্বিশেষে আমরা প্রতিবারই একে অন্যের প্রতি আন্তরিক শ্রদ্ধাবোধ রেখে আমরা এই উৎসবটি পালন করি।
সেই দৃশ্যটি দেখানোর এখন পর্যন্ত চেষ্টা করতেছি। যারা যুক্ত আছেন অবশ্যই লাইভে
আমরা
কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত।
মণিপুরী রাজবাড়ির রথ আসার পরপরই
আমি বিদায় নিয়ে নিব, তার আগে বলে রাখি এখন পর্যন্ত।
আমাদের।